মাওলিনং মেঘালয়ের নিস্তব্ধ পাহাড়ে লুকোনো এক আধ্যাত্মিক কেন্দ্র। এখানকার শক্তির স্রোত সরাসরি যুক্ত কামাখ্যা মন্দিরের তান্ত্রিক শক্তির সঙ্গে। আজ আমরা খুঁজে বার করব সেই রহস্যময় শক্তির পথ। মাওলিনংয়ের আধ্যাত্মিক পরিচয় কামাখ্যা মন্দিরের সঙ্গে সরাসরি যুক্ত। নীলাচল পাহাড় থেকে শুরু করে মেঘালয়ের নির্জন পাহাড় পর্যন্ত প্রবাহিত হয় দেবীর শক্তি। প্রাচীন শাস্ত্রে বলা আছে, মন্দিরের তান্ত্রিকরা বিশেষ দিনে গ্রামের নির্জন গুহা ও ঝর্ণার পাশে এসে শক্তি সমাহিত করতেন। গ্রামের প্রবীণরা বলেন, যদি কেউ পাহাড়ের মধ্যে দিয়ে রাতের অন্ধকারে একা হেঁটে যায়, সে মন্দিরের মন্ত্রের প্রতিধ্বনি শুনতে পাবে। এই প্রতিধ্বনি শুধু শব্দ নয়, এটি শক্তির অদৃশ্য প্রকাশ। মন্দির থেকে গ্রামে আসা তন্ত্রচার্যেরা কয়েকদিন থাকতেন। তারা কুণ্ডলী জাগরণ, ভূতশুদ্ধি, নারী শক্তির পূজা করতেন। এখানে নির্দিষ্ট ঘর ও স্থান বরাদ্দ করা হতো, যেখানে রাতের নির্জনতা ও অদ্ভুত আলোর স্থানের রহস্যময়তা আরও বাড়ে। মাওলিনংয়ের প্রতিটি ঘর আলাদা ধরনের তন্ত্র সাধনার কেন্দ্র। ঝর্ণার ধারে এক ঘরে সাধকেরা অগ্নি ও মন্ত্রের মাধ্যমে শক্তি আহরণ করতেন। অন্য ঘরে নারী শক্তি ও প্রজনন শক্তির জাগরণের জন্য গোপন পুজো হতো। স্থানীয়রা বলেন, কেউ কেউ ঘরের দরজা খোলার সঙ্গে সঙ্গে ছায়া নাচে, অদ্ভুত শব্দ আসে, যা পর্যটকের চোখে ভয় তৈরি করে। গ্রামের নির্জনতা ও পাহাড়ের গুহার অদ্ভুত প্রতিধ্বনি পর্যটক ও নতুন আগন্তুককে বিভ্রান্ত করে। কেউ দেখেছে সাধকের ছায়া, কেউ মনে করে এটি কামাখ্যা দেবীর শক্তির ছায়া। এমন অদ্ভুত ভয় ও উত্তেজনা একসঙ্গে আসে, যা তন্ত্রচর্চার প্রাকৃতিক প্রভাব। Calcutta Television Network.